প্রায় এক বছর পর আবারও চ্যানেলে ফিরে আসলাম। চ্যানেলে মনিটাইজেশন চলে যাওয়ার কারণে, আমারই কিছু ভুলের কারণে তারপরে গ্রোথ কমে গেছিলো, এই জন্য আমি ভিডিও ছাড়ি না, রাগ করার ভিডিও ছাড়ি নাই, অনেক দিন হয়ে যাচ্ছে। এখন ভাবতেছি এই চ্যানেলটাকে আমি আবারও আগের মতো ভিডিও ছাড়বো রেগুলার, আর সের জন্য বিভিন্ন ব্যবস্থা নিচ্ছি। এখন আমি ড্রাগন গাছটা দেখাই, আপনারা হয়তো দেখছেন, আরও এক বছর আগেও দেখছেন আমার এই ড্রাগন গাছটি। এই ড্রাগন গাছটি কী পরিমাণ ছিল, আমি কিন্তু এখান থেকে আরও কিন্তু অনেক দশটার অধিক কিন্তু ডাল কেটে নিছি। আপনারা হয়তো সাইডে দেখতে পারতেছেন বীজ গাছ তৈরি করতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন বছরের প্রায় শেষের দিকে এখন, এখন জুন জুলাই আগস্ট মাস এখন চলতেছে। আগস্ট মাসটা কিন্তু আর হয়তো দুই এক মাস হয়তো ফল হলে হতে পারে, তারপরে আর হবে না গাছে। আর একটা ফল দেখতে পাচ্ছেন অলরেডি পেকে গেছে, এটা ওজন প্রায় তিনশো গ্রামের মতো হয়ে যাবে ফলটির ওজন। আর এটা একটা ছোট দেখেন, একই জাতের একই রকম একই রকম ফলটা এখানে কাটতে হবে। এইটাতে কিন্তু ফল আমি কেমন ভিতরে দেখাচ্ছি। আমার সে দেখেন টবে কিন্তু লাগানো, অতিরিক্ত মাটি নাই, গাছ কিন্তু ছিমছাম। আর গাছ আপনি সবসময় হুষ্টপুষ্ট রাখার জন্য নিচে কিন্তু আপনার খাবার দিতে হবে। দেখেন কলার শসা আমি শসা দিয়েছি, কলার যে খাবারগুলো এগুলো দিয়ে রাখছি, আরও কিছু খাবার দিয়ে রাখছি। এই নিয়ে পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো। একটা দেখেন এখানে মনে একটা ফুল চলে এসেছে, দেখেন কোন জায়গাতে একটা ফুল চলে এসেছে আমার গাছের গোড়াতে, জানি না এটা আটকিবে কিনা। আর এখন আমি আপনাদেরকে ফলটি দেখাচ্ছি, ফলটি আসলে কেমন।